বাইরে যাই। উফ, পড়েই তো যাচ্ছি। এখানে একটু দাঁড়াই। এই তো দিদি গেছে, দিদির পয়সা কটা সব নিয়ে নি। টাটা, গুড বাই দিদি। এবার গাড়িতে যাই। বোন তো এখানে নেই, ও মনে হয় রেস্টুরেন্টে যাবে না, যাই আমি যাই। পয়সাটা পে আমার পয়সা কই? আ দেখি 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 দেখি, আমার পয়সা সব নিয়ে গেছে। কি করি এবার? বোন নেয়নি তো? আমার তো মনে হয় বোনই নিয়েছে। দিদি মনে হয় এতক্ষণে বুঝতে পেরে গেল। এবার পয়সা কটা এখানে লুকিয়ে দিই, তারপরে যাই আমি। দিদি আমি চলে এসেছি। এতক্ষণ তুই কোথায় ছিলিস রে? পয়সা কটা দিয়ে সব খেয়ে নিয়েছিস না? কই না তো, আমি তো বাস টয়লেট গেছিলাম। টয়লেট? আমাকে মিথ্যে কথা? না দিদি, এটা তো সত্যি কথাই। না, তুই মিথ্যে কথা বলছিস। আরে চল তো রেস্টুরেন্টে, তোর তো ফোন আছে। ও হ্যাঁ, আমি তো সেটাও ভুলে গেছিলাম। তোর ফোনের থেকে যে আমি সব টাকা খালি করে নিয়েছি, তুই কি সেটা জানিস? যাই তাড়াতাড়ি গিয়ে বসি। এবার বিলটা পেমেন্ট করি। আমার ফোনে তো নেই পয়সা, এবার কি করি? মাথাটা যে খারাপ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি পেমেন্টটা করো, না হলে তোমাদের দুজনকে এই সব বাসন ধুতে হবে, সবার বাসন। আচ্ছা বেশ বেশ, আমি কিন্তু আরে আমরা তো এখনো কিছু খাইনি। এই রেস্টুরেন্টে বসারও চার্জ দিতে হয়, সেটা তো আর আমি জানতাম না। যাই চেয়ারের ভিতরে লুকিয়ে পড়ি। দাঁড়া দাঁড়া, আমি কিন্তু আমার পেমেন্টটাই করছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই নাও। ওকে ম্যাডাম, আমি তাড়াতাড়ি বাড়ি যাই, না হলে দিদি আমাকে বকবে। না না, বাড়ি যাবো না, দিদিকেও হেল্প করি। ম্যাডাম ম্যাডাম, এই নিন পয়সা, আমার দিদিকে বাসন ধুতে যাতে না দেওয়া হয়। আচ্ছা বেশ বেশ, নিয়ে যাও নিয়ে যাও তোমার দিদিকে। চল।
চল, আমার চুলে লাগছে, তাড়াতাড়ি বস, আমি গাড়ি চালাচ্ছি নে। বাবারে, হেডমাস্টার হয়ে গেছে। চুপ। লা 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 লা। এমন দু চারটেকে আরো বোকা বানাতে পারলে আমার তো আরো ইনকাম হয়ে যাবে। যাই যাই ঘরে যাই। লা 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 লা। ঘরে আয়, বাবা যখনই আসবে সব কথা বলবো। তুই হোটেলে আমাকে এমন হেনস্থা করেছিস। তাহলে আবার তোকে যাই, ওই পয়সাটা ফেরত নিয়ে এসে তোকে ওখানেই আবার দিয়ে আসি। না না বাবা, আমি তো কিচ্ছু বলবো না, একটুখানি চেক করছিলাম। আমার টাকা আমি তো বলেই দেবো। দিদি বলিস না, আমি তোর টাকা পরে তোকে দিয়ে দেব। বেশ, আগে কান ধর, তারপরে। হুম। আর ওই একবার করলে হবে না, একবারে একশো পর্যন্ত। একশো কি হলো, একশো পর্যন্ত কর। এক দুই, দাঁড়া, এক দুই না করে দশ, এ কুড়ি, এ তিরিশ, এ চল্লিশ, এ পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। একশো হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, বই নিয়ে বস এখন। শুধু পড়তে বস, শুধু পড়তে বস। যাই দেখে আসি ও পড়তে বসেছে কিনা। বইটা খুলে চুপচাপ বসে আছে। কই বসে তো নেই, শুয়ে পড়েছে তো। দাঁড়া তোর হচ্ছে। ওফ, একটু শুয়েছি বলে তুই অমন করছিস, পড়া হয়ে গেছে। এখনো তুই পড়িসনি, তাড়াতাড়ি পড়, আমি কিন্তু তোর পাশেই বসে থাকবো চেয়ারটা নিয়ে। ম্যাডাম জানো দিদি, আজকে সহজ পাঠের পড়া আছে। সব পড়া পড় আগে। ঠিক আছে ঠিক আছে, পড়ছি। সারাদিন আমি রেস্টুরেন্টে ছিলাম, তোরা সবাই হাত মুখ ধুয়েছিস? তোদের তো খোঁজ নেওয়া হয়নি, মুখ হাত পা ধুয়েছিস তো? হ্যাঁ মা। তাড়াতাড়ি পড়তে বস। আচ্ছা বেশ মা। দেখি কে আগে যেতে পারে। এই দেখ।
দুজনে দুয়ের ঘরের নামটা বলে শোনা দেখি। মা মা আমি বলছি, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে কুড়ি। ভেরি গুড, এবার তুই বল। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তুই বল। নামটা বলতে হবে না, সাত দিনের নাম বল। আচ্ছা, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি। মা আমি ইংরেজিতে বলছি। না থাক, বলতে হবে না। আমি রান্নাঘরে রান্না করতে গেলাম, তুই সব পড়া পড়বি, আর যাতে রান্নাঘরে আওয়াজটা যায়, আমি যাতে শুনতে পাই। আচ্ছা বেশ মা। আমি না থাকলে একটুও পড়া হয় না, আর যদি না পড়ে তাহলে খুব মার হবে। এ বোন তাড়াতাড়ি পড়াটা করে নে। হ্যাঁ হ্যাঁ চল চল, আমি বইটা বের করছি। বলেছিল চিকেন পকোড়া বানাবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি পড়া করে আমরা চিকেন পকোড়া খাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, তাহলে তাড়াতাড়ি পড়। ছেলে মেয়ের জন্য গিফট নিলাম, ভালোই হবে, ওরা খুশি হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ। চলো চলো আমি বেলটা বাজাই। টিং টং টিং টং টিং টং। দাঁড়া আমি গেটটা খুলে দেখি কে এসেছে। মনে হয় মা বাবা এসেছে, দাঁড়া দেখি। ও পাপা মাম্মা, চলো চলো ঘরে চলো। তোমরা সবাই সব কাজ করছো তো পড়াশোনা? হ্যাঁ পাপা মাম্মা, ওই দেখো এখন কোনো পড়া করছে। আচ্ছা বেশ বেশ, তোমাদের দুজনের জন্য আমি গিফট এনেছি। কি পাপা কি গিফট? তোমরা দুই বোন বাইরে গিয়ে দেখো। কি গিফট? ওহ আমি একটু শুই, আমিও সরো সরো। চল চল চল, আমি গাড়ি নেব। হুম, আমি ভাবলাম গাড়ি নেব। আমি এখন সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াবো। টাটা। আমাকে তো সাইকেলই চালাতে হবে।
কার জন্য কি এনেছিস সেটা তো দেখি। বোন, তোর যেটা ভালো লাগবে সেটাই তুই নে। আমার তো চার চাকা ভালো লাগছে। ঠিক আছে, তাহলে আমি চার চাকাটাই নিই। চল দিদি, আমরা একটু ঘুরে আসি। লা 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 ও লা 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 লা। এখানে বসে কথাটা বলি। বাচ্চারা গিফট কটা পেয়ে খুব খুশি হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ। কত খুশি। বড় মনে হয় সাইকেল নিয়েছে, আর ছোট মনে হয় গাড়ি। ঠিক। আমরা তো সবসময় বাড়ি থাকি না, তাও বাচ্চারা পড়া করছে, বদমাশি করছে না, কত ভালো না? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমরা অফিসের কাজে এত ব্যস্ত থাকি যে বাচ্চাদের সময়ই দিতে পারি না। হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছ। চলো আজকে ভালো একটা কিছু বানাই, বাচ্চাদের খাওয়াবো বানিয়ে।